হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনি কি আপনার বাগানে এই রকম ধনেপাতা চাষ করতে চাইছেন? এরকম ধনেপাতা চাষ করতে হলে আপনি কি পদ্ধতি অবলম্বন করবেন সেই নিয়েই থাকছে আজকের ভিডিও। সবার কাছে অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। লাইক দিলে এই ভিডিও সবার কাছে পৌঁছবে এবং ছাদ বাগানিরা এই পদ্ধতি অবলম্বন করলে আপনার বাগানে সুন্দর ধনেপাতা হবে। ধনেপাতা লাগানোর অনেক রকম আইডিয়া আছে, এই আইডিয়া আপনারা প্রয়োগ করতে পারবেন। প্রয়োগ করলে আপনার বাগানে এইরকম সুন্দর ধনেপাতা হবে। প্রথমে আপনি একটা কন্টেনারে আপনার যে ধনেগুলো আছে সেই ধনেগুলো চব্বিশ ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। আপনি যেরকম পারেন একটা কন্টেনার নিয়ে নেবেন। আমি ধনে পাতার বীজগুলি বীজ দোকান থেকেই কিনে এনেছি। অনেক সময় রান্না করার যে ধনে পাতা, সেই ধনে পাতা দিয়েও আপনি ধনে গাছ লাগাতে পারেন। সেই ক্ষেত্রে হয় কি, ধনে পাতাগুলোর বীজ সবসময় ভালোভাবে বেরায় না। এই জন্য বীজ ভান্ডার থেকে যারা বীজ বিক্রি করে সেইখান থেকেই বীজ এনে বীজ লাগানোই সবচেয়ে ভালো। এবং বীজগুলো যাতে ভালো করে ভিজে যায় সেই জন্যে আপনাকে চব্বিশ ঘন্টার জন্যেই রেখে দিতে হবে। চব্বিশ ঘন্টা পর সেই বীজগুলোকে যে কোনো একটা সুতির কাপড়ে আপনাকে ছেঁকে নিতে হবে। এইখানে আমি গামছা ব্যবহার করেছি এবং পুরনো গামছা, তার মধ্যে ধনে পাতাগুলোকে আমি ছেঁকে নিব। এরপরে যে কন্টেনারে আপনি ভিজিয়েছিলেন সেটা পুরোপুরি গামছাটাকে ভিজিয়ে ধনেপাতা সহ কন্টেনারটাকে আপনি তিন দিনের জন্যে বন্ধ করে রেখে দিবেন এবং লক্ষ্য রাখতে হবে যাতে মৃদুভাবে অঙ্কুরোদ্গমনগুলো হয়ে যায়।
তিন চার দিন পর আমি আবার ফিরে এসেছি। আমি আমার সেই কন্টেনারটাকে খুলবো, খুলে দেখব বীজগুলোর কি অবস্থা। এখানে দেখছি বীজগুলো প্রায় সবই অঙ্কুরোদ্গমন দেখা দিয়েছে এবং এই অঙ্কুরোদ্গমন বীজগুলো আমি খুব আলতোভাবে আমার যে ট্রেগুলো করেছিলাম ধনেপাতা লাগানোর জন্য, সেই ধনেপাতা ট্রেগুলিতে বীজগুলো খুব আলতোভাবে আমি ছড়িয়ে নেব। এরপরে ছড়িয়ে নেওয়ার পরে বীজগুলোকে মাটি দিয়ে ঢাকিয়ে নেব। এমনভাবে বীজগুলোকে আপনাকে ছড়িয়ে দিতে হবে যাতে একটা বীজের উপরে আরেকটা বীজ চেপে না যায়। এইভাবে আপনাকে ছড়িয়ে নিতে হবে এবং ছড়িয়ে নেওয়ার পরে আপনার এই বীজগুলোকে হালকা মাটি দিয়ে ঢেকে নিতে হবে। দেখুন কিভাবে আমি ঢেকে নিচ্ছি। এই পদ্ধতি যদি আপনারা অবলম্বন করেন তাহলে আপনার ধনেপাতা খুব ভালোভাবে বেরোবে এবং ভালোভাবে হবে। এছাড়াও অনেকে করে কি, ধনেপাতা সরাসরি মাটিতে বুনে দেয়, তাতেও হবে, কিন্তু সেক্ষেত্রে আপনার ধনেপাতা না বেরোতেও পারে। এভাবে প্রতিটা আমি ধনেপাতা ট্রেতে ধনেপাতাগুলোকে ছড়িয়ে নিচ্ছি এবং প্রতিটাতে হালকা মাটি দিয়ে ঢাকিয়ে নেব। এরপর একটা হালকা যে কোনো তিরপল আপনি যে ট্রেগুলো লাগিয়েছেন সেই ট্রেগুলোর উপরে চাপা দিয়ে দিবেন। এরপর আমি আবার ফিরে এসেছি। ফিরে এসে দেখব যে বীজগুলোর বেরিয়েছে কিনা। দুদিন পর দেখছি খুব ভালোভাবেই বীজগুলো থেকে অঙ্কুরোদ বেরিয়ে ধনেপাতা ছোট ছোট দেখা দিয়েছে। আরও দুদিন পর ফিরে এসে দেখলাম ধনেপাতাগুলো বেশ ভালোভাবেই বেরিয়ে আসছে।
আরও দুদিন পর ধনে পাতাগুলোর এই অবস্থা। আরও পাঁচ দিন পর ফিরে এসেছি, ধনে পাতাগুলো খুব ভালো করেই বেরিয়ে চলে এসেছে এবং একটিও বীজ ফেলিওর হয়নি, সব বীজগুলো থেকেই ধনে পাতা বেরিয়েছে। এই ধনে পাতাতে আপনারা হুট করে কোনো সার দিতে যাবেন না। এই সময় যে কোনো লিকুইড সার এরা সহ্য করতে পারবে না। এ গাছ বড় হবে তখনই আস্তে আস্তে খাবার দিতে থাকবেন। আরও কিছুদিন বাদ দেখুন ধনে পাতাগুলো খুব ভালোভাবে বেরিয়ে গেছে। আমার এই পদ্ধতি অবলম্বন করবেন, তাহলে আপনারা খুব ভালোভাবে ধনে পাতার চাষ করতে পারবেন। আরও দশ দিন পর আমি ফিরে এসেছি। ফিরে এসে ধনে পাতাগুলো মোটামুটি খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এগুলো থেকে আপনারা তুলে যে কোনো খাবারে মিশিয়ে খেতে পারেন, তরকারি দিতে পারেন। আমার এই পদ্ধতি কেমন লাগলো দর্শকদের অনুরোধ করব একটা লাইক সাবস্ক্রাইব করে যাবেন। এই পদ্ধতি ছাদ বাগানিদের জন্যে খুব ভালো কাজ করবে, কিন্তু যারা চাষি ভাই আছেন সেই চাষি ভাইরা এই পদ্ধতি অবলম্বন করলে অতটা সুবিধা হবে না। ছাদ বাগানিদের পক্ষে বা কম ধনেপাতা চাষের পক্ষে এই পদ্ধতি খুব ভালো কাজ করবে। চাষি ভাইরা শুকনো ধনেপাতা সরাসরি মাটির মধ্যে ফেলে চাষ করে থাকে। কিন্তু ছাদ বাগানের মধ্যে অনেক সময় যারা আওতা থাকে, যেখানে ছায়া থাকে, সেইখানে ধনেপাতা বুনে দিলে সেরকম ধনেপাতা বেরায় না এবং ভালোভাবে হয় না। যেখানে ছায়াযুক্ত জায়গা, সেই জায়গায় আপনাকে বীজগুলোকে অঙ্কুরোদ্গমন করে তবেই সেই বীজগুলোকে ফেলবেন। ছায়া হোক বা রোদ হোক, অবশ্যই আপনার ধনেপাতা আপনার ছাদ বাগানে হবেই হবে। দর্শকদের অনুরোধ করব বা বন্ধুদের, আপনারা অবশ্যই এই চ্যানেলটি দেখছেন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এই চ্যানেলের পাশে থাকবেন। এই চ্যানেলে অনেক রকম টেকনোলজি শেখানো হবে বাগানের। আমি যতটুকু জানি, আমার তিরিশ বছরের অভিজ্ঞতা যতটুকু আছে ততটুকু আমি দিয়ে এই চ্যানেল তৈরি করব। যারা বন্ধুরা আছে তারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে। আবার নতুন কিছু নিয়ে আসছি। ধন্যবাদ সবাইকে।